আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক পড়ুয়া দীপু। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিনের অমীমাংসিত রোহিঙ্গা সংকটকে একটি তাজা টাইম বোমা অভিহিত করে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে বলেছেন, এটি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। গতকাল রাজধানীর একটি হোটেলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। যৌথ প্রচেষ্টার মাধ্যমে রোহিঙ্গা সংকটের দ্রুত ও আন্তর্জাতিক সমাধানের উপর গুরুত্ব আরোপ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এ সমস্যার সমাধান বাংলাদেশের হাতে নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি বাংলাদেশের একার সমস্যা নয়, মালয়েশিয়ারও সমস্যা। এ সমস্যার সমাধান খুঁজে বের করতে মালয়েশিয়ার সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মাধ্যমে একসঙ্গে বাংলাদেশ কাজ করতে চায় বলে জানান তিনি। গত সাত বছরে রোহিঙ্গা ক্যাম্পে বছরে গড়ে বত্রিশ হাজার শিশু জন্মগ্রহণ করেছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, কক্সবাজারে অবস্থিত আশ্রয় শিবিরগুলোতে রোহিঙ্গা তরুণদের একটি পুরো নতুন প্রজন্ম বেড়ে উঠছে। এটি ক্ষুব্ধ তরুণদের একটি প্রজন্ম। তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের কথা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে তিনি অবহিত করেন বলে জানান। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এ প্রতিপাদ্যে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আজ কক্সবাজারের জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে শোভাযাত্রার শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, সরকার সবসময় শিক্ষকের মর্যাদা ও অধিকার রক্ষায় সচেষ্ট। এ সময় তিনি ভবিষ্যৎ প্রজন্মের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধিতে সাধারণ শিক্ষার পাশাপাশি গবেষণাধর্মী শিক্ষা প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ প্রদান করেন শিক্ষকদের। অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাসের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল সাকিব খান, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় পদস্থ সরকারি কর্মকর্তা, বিভিন্ন স্কুল কল ও কলেজের শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে নানা কর্মসূচির মধ্য দিয়ে উখিয়া ও মহেশখালীতে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসের কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা। উখিয়ায় উপজেলা পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহমুদুল্লাহর সভাপতিত্বে এতে উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এছাড়া নানা আয়োজনে মহেশখালীতে বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে। আজ সকাল সাড়ে এগারোটায় উপজেলা প্রশাসনের উদ্যোগে শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা এতে প্রধান অতিথি ছিলেন।
উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহিদুর রহমানের সভাপতিত্বে এতে উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এতে সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। বৈরী আবহাওয়ার কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে তিন দিন ধরে নৌ চলাচল বন্ধ রয়েছে বলে জানিয়েছেন সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান। তিনি জানান, টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে বোট সার্ভিস বন্ধ থাকায় দ্বীপে খাদ্য ও নিত্যপণ্য সংকটের আশঙ্কা রয়েছে। পাশাপাশি দ্বীপ থেকে বিভিন্ন স্থানে যাওয়া শতাধিক বাসিন্দা টেকনাফে আটকা পড়েছেন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী জানান, বৈরী আবহাওয়ার কারণে দুর্ঘটনা এড়াতে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে সাময়িকভাবে নৌ চলাচল বন্ধ রাখা হয়েছে। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে নৌ চলাচলের অনুমতি দেওয়া হবে। দু একদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবারও বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে, চলবে রাত এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত এগারোটা সাতান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ছয়টা পঁচিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে বেশি যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।